রানীগঞ্জের উপকণ্ঠে একটি গ্রাম সিহারশোল, জমিদারি ব্যবস্থা ছিল। মালিয়া ব্রাহ্মণ পরিবার, তারা কাশ্মীরের ওদিক থেকে এসেছিলেন। এরা ঠাকুরের শিষ্য ছিলেন। সেই রাজপরিবারের এক সময়ের রাজপুত্র এবং পরবর্তীকালে যিনি রাজা হিসেবে ওখানে পরিচিত ছিলেন, তার পুরো পরিবারটি ভূমানন্দ দেবের পরিবারের যথেষ্ট অন্তরঙ্গ আজও আছে। সেই রাজা ভদ্রলোক তিনি ভূমানন্দ দেবকে বলছেন যে আমি বিশ্রাম করছি, এমন সময় অনেকটা রাত্রে ঘরে একটা খুব জোরালো আলো এলো। চিন্তা করলাম যে পুরো গ্রাম ইয়ে দিয়ে বন্ধ থাকে, বড় সিংহ দরজা দিয়ে বন্ধ থাকতো তখন, এখন তো সে রাজার ব্যবস্থাও নেই আর সেই কিছুই নেই, তো তখনও ছিল। তো ভাবলাম যে মূল দরজাকে খুলে দিল, গ্রামের দরজাকে খুলে দিল, কার গাড়ি ঢুকলো তাই এখানে ঘরে আলো এসেছে, কাঁচের জানালা দরজা দিয়ে আলো হয়তো ঘরে ঢুকেছে, এত আলো। দারোয়ানরা কি তাহলে কাজ করছে না, নাকি সেরকম গুরুত্বপূর্ণ কেউ এসেছেন যার জন্য দরজা খুলে দেওয়া হয়েছে? বলে তারপরে তিনি লক্ষ্য করছেন রাজামশাই মালিয়া সাহেব যে বাইরে থেকে সে আলো আসছে না, ঘরের থেকেই আলো আসছে। তো তিনি সেই ঘরের আলো কোথায় আছে, কোন উৎসটা কি এই আলোর, করতে গিয়ে তিনি দেখেন যে কিছুকাল আগে ঠাকুরের সঙ্গ করতে এসে তিনি ঠাকুরের রচনাবলী কিনে নিয়ে গিয়ে তার যে ঘরে তিনি বিশ্রাম করেন, যে ঘরে তিনি থাকেন, সেই ঘরের এক কোনায় রেখে দিয়েছিলেন, অবহেলায় পড়েছিল। সেই বাক্সর থেকে, যে বাক্সে ঠাকুরের গ্রন্থাবলী রাখা ছিল, সেই বাক্সের থেকে আলো তার গোটা ঘরকে আলোকিত করেছে। এই কথা বলছিলেন এবং রাজামশাইয়ের চোখে জল এবং তার যথেষ্ট রোমাঞ্চ হচ্ছিল। এ আমরা ছোটবেলায় দেখেছি।
ঠাকুরকে সে কথা বলা হয়েছিল ভূমানন্দদেব সেই দিনেই, কারণ যখন এই লীলা চিন্তা করছিলেন তিনি মালিয়া সাহেব, তখন ঠাকুর জোট জানকী কলিয়ারির এজেন্ট, আমাদের অত্যন্ত শ্রদ্ধার বক্সি কাকু, তার নাম হচ্ছে ব্রহ্মপদ বক্সি, তার ছেলে এখন খুব প্রতিষ্ঠিত ডাক্তার উদয়ন বক্সি, এরা পুরো পরিবার আমাদের সঙ্গে দীর্ঘদিনের খুব অন্তরঙ্গ সম্পর্ক আমাদের। এই ব্রহ্মপদ বক্সির নিবাসে শ্রী শ্রী ঠাকুর সেখানে ছিলেন এবং মালিয়া সাহেব এসেছিলেন এবং তখন ঠাকুরকে এই কথা জানানো হলো। ঠাকুর এই ঘটনা শুনে সমাধিস্থ হয়ে গেলেন এবং ভূমানন্দদেব এই জন্য অতি উচ্চ কণ্ঠে ঘোষণা করতেন যে শ্রী শ্রী ঠাকুরের গ্রন্থগুলি হচ্ছে বেদের মতো অপৌরুষেয় এবং সেই বেদের মর্যাদায় এই গ্রন্থগুলিকে আমাদের পঠন পাঠন সংরক্ষণ এবং পূজন অর্চন প্রভৃতি অবশ্য কর্তব্যের মধ্যে নিয়ে আসতে হবে। আমরা তার সেই আদেশ, তার সেই আশীর্বাদকে আশ্রয় করে আমরা এই সুধার ধারা গ্রন্থকে অবলম্বন করে গুরু পূজাতে ব্রতী হয়েছি। সুধার ধারা, সুধা মানে তো অমৃত, আর ধারা মানে প্রবাহ। এই গ্রন্থে প্রতি পদে আমরা সেই অমৃতের আস্বাদন পাব, যে অমৃত প্রবাহিত হয়েছে এই মৃত্যুলোকে এবং তার উৎস হচ্ছেন শ্রী ভগবান ওঙ্কারনাথ দেব। তাঁর লেখনী মুখে এই অমৃতধারা তা বহে নিরন্তর এই কলির জীবের জন্য। তো গ্রন্থটি ঠাকুর এইভাবে আরম্ভ করেছেন। গ্রন্থটি 43টি স্তবকে সজ্জিত বা উপস্থাপিত বলা যেতে পারে। আমরা এই গ্রন্থের প্রতি পদকে আশ্রয় করব। আমাদের আলোচনা যত দীর্ঘই হোক, আমরা প্রতি পদকে আশ্রয় করব। তার কারণ হচ্ছে এতে ঠাকুরের ঠাকুরের ধারার সাধ্য আছেন, সাধন আছেন, সাধকের পরিচয় আছে এবং একই সঙ্গে সমস্ত শাস্ত্র সেখানে মন্থন করে আমরা বারবার যে কথা বলছি যে তিনি বিষণ্ণতা থেকে প্রসন্নতায় উত্তরণ করিয়ে দিয়েছেন এবং তাই এই গ্রন্থের আমরা প্রতিপদকে আশ্রয় করব। গ্রন্থটি আরম্ভ হচ্ছে এইভাবে: জপনাম জপনাম অবিরাম মন, পাইবে পরম শান্তি জিনিবে সমন। প্রথম পদটি হচ্ছে জপ, দ্বিতীয় পদটিও হচ্ছে জপ। এই যখনই জপ কথাটা বলেছেন তখন সেখানে এবং দুবার বলেছেন। আমাদের প্রথম দেখতে হবে যে জপ কথার অর্থ কি। জপ সচরাচর আমরা একটা কোনো নামেরই জপ করি, কারণ জপ তো প্রাথমিকভাবে তো দৃশ্য নয়, পরে জপ আস্তে আস্তে শোনার বিষয় হয়ে ওঠে, দেখার বিষয় হয়ে ওঠে। কিভাবে হচ্ছে সেটি ঠাকুর এই গ্রন্থে দেখিয়েছেন। এখন জপের যেটা সাধারণ অর্থ সেটা হচ্ছে কোনো একটা মন্ত্রের কোনো একটা মন্ত্রকে বারবার বলা, উচ্চারণ করা বা আবৃত্তি করা, একে প্রাথমিকভাবে জপ বলা হয়। এখন শাস্ত্র বলেছেন যে ব্রহ্মযজ্ঞ এটা জপ। ব্রহ্মযজ্ঞ কি? বেদের অধ্যয়ন। যারা ব্রহ্মযজ্ঞ এই কারণে করতে হতো, আমাদের একটা ঋষি ঋণ আছে। স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে যে তিন প্রকার ঋণ নিয়ে জীব পৃথিবীতে আসে, একটা পিতৃ ঋণ, একটা ঋষি ঋণ, আর একটা হচ্ছে নৃ ঋণ। এখন এই যে ঋষি ঋণ, অর্থাৎ যা কিছু আমরা শিখব, জানব, সবটুকু তো আমার এই অল্প সময় নিয়ে আমরা এসেছি, এই অল্প আয়ুষ্কালের মধ্যে সবটুকু তো নিজে জেনে যাওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে কাল নিরবধি আর বিপুলাচ পৃথ্বী। কিন্তু আমার জন্য কালটা তো নিরবধি নয়, আমার জন্য তো সেখানে একটা অবধি আছে। কারণ আমি তো মৃত্যুস্পৃষ্ট জীব, আমার জ্ঞানে যা কিছু রয়েছে সবই তো মর্তলোকের খবর, তার থেকে বেরিয়ে যেতে চাইছি তো আমি তো কালও যে নিরবধি সেটা বুঝতে চাই, তো সেটা সে জায়গায় নেই বলে আমি এই বিপুলা পৃথ্বী বা পৃথিবী তার সবটুকু তো আমি জানি না, আমি নিজেরকেই নিজে জানি না, যেটাকে নিজে আমি বলে ভুল করি সেই শরীর, তারই খবর আমার কাছে নেই। সে শরীরটা কখন কি করছে আমরা জানি না, নিজের মন সে কখন কি করছে কি করবে এবার তাও জানি না। ঠিক আছে, আমাদের তো জানার ক্ষমতা বড্ড কম, অহংকার অনেক। আমি জানি, আমি করেছি, আমি করব, অহংকার অনেক, কিন্তু আসলে ক্ষমতা শূন্য। তা ঋষিরা সত্য দেখবার যোগ্যতাটা সাধারণ জীবের কাছে নেই। জীব অবিদ্যা বা অজ্ঞানের দ্বারা উপাধি যুক্ত হয়ে যে জগতের জ্ঞান আমাদের হয়, যে গাছপালা, বই, খাতা, কলম ইত্যাদি, রাম শাম যদু মধু এইসব যে জ্ঞান হয়, সেই জ্ঞান সেইটুকুই সে জানতে পারে। আর বড়জোর সে কি জানে? পাঁচটার বাইরে ছটা জিনিস সে জানে না। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এর বাইরে সে কিচ্ছু জানে না। যেটাকেই সে পাক নাগালে, দেখতে কেমন, গন্ধ কেমন, ছুঁতে কেমন লাগে, স্বাদটা কেমন, আর ক্ষমতা কি? এর বেশি তো কোনো ক্ষমতা নেই। এখন তারপরে এক অনুভূতি একটা আছে যেটাকে আমরা বলি আমি জানি, সেইটা বাইরে থেকে জোগাড় করে আনা নয়, সেইটা হচ্ছে আমাদের এই বাইরে থেকে জোগাড় করে আনা জিনিসগুলো আর আমার ভেতরে আছে যে গুণ সত্য রজতম, তার মধ্যে যার খেলা বেশি চলছে তখন তিনি তার মতো করে খেলা দেখাবেন। অর্থাৎ তারপরে আমার পৌঁছানোর একটা খবর এসে পৌঁছলো আমার কাছে যে এটা একটা কলম, বাস এবার আমার মধ্যে যেরকম গুণ আছে সেই অনুপাতে আমিও আমার প্রতিক্রিয়া হবে।
ভালো না মন্দ, চাই না চাই না, এই রকম যা কিছু, এবং যদি চাই তাহলে এখন কি করব, এইসব ব্যাপারে। এই যে ভালো আর মন্দ, এই অনুভব, এটাকেও জানতে পারি, বলতে পারি, কিন্তু এইটা তৈরি হয় সবসময়ই আমাদের মধ্যে ভেতরে থাকা গুণ হিসেবে। তা নইলে একই জিনিসকে সবাই চায় না, একই জিনিসকে সকলে একই বস্তু বলে জানতেও পারে না। তাই যেমন জানি তার উপরে চাওয়া নির্ভর করে, আর কেমন কি কি যা জানি তার পেছনে লুকিয়ে থাকে আমাদের কর্মের ফল। আমি কি রকম শরীরে, কি রকম সংস্কারে, কি রকমের মেধায়, বুদ্ধিতে এবং প্রবৃত্তিতে নিয়ে আমি এসেছি, এগুলি নিয়ে আমি আছি, তার উপরে নির্ভর করছে আমি একটা জিনিসকে কিভাবে জানলাম, কোন সুরে মন বাজলো, আর কিভাবে আমি আমার এই শরীরটা পুতুলের মতো কাজ আরম্ভ করে দিল, একেবারে কৃতদাসের মতো সে সঙ্গে সঙ্গে সেবা করতে আরম্ভ করলো মনের, যে মনের নিজেরই কোনো পা রাখার জায়গা নেই। গোটাটাই একটা অদ্ভুত মিথ্যার বসতি।